Three two one
three হামলা।
বন্ধুরা চলে এসেছি সন্ধ্যের সময় ভিডিও তৈরি করতে। দেখতে পাচ্ছ সামনে রাখা আছে পেয়ারা, তার সঙ্গে আছে সর্ষে বাটা এবং আছে লবণ এবং মরিচের গুঁড়া মিক্সিং। তো সবাই রেডি তো?
হ্যাঁ,
বোতল ফিল আপ করো আর নিয়ে যাও আনলিমিটেড পেয়ারা। তো সবাই লাইনে দাঁড়িয়ে যাও, ফার্স্ট টাইম আগো লাও, প্রথমে শুরু করো, দেখা যাক আজকে কী করে। নেক্সট নেক্সট
কেউ পারবে না।
এবার তো পেয়ে গেছে এক পিস। তোমার দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এবার সর্ষে এবং মরিচ বাটা একসঙ্গে লিছে। এবার খেয়ে টেস্ট করে দেখাবে বন্ধুরা,
বন্ধুরা দেখতে পাচ্ছ খাচ্ছি,
অসাধারণ টেস্ট।
অসাধারণ।
আনলিমিটেড বোতল ফিলিপ আর আনলিমিটেড নিয়ে যাও পেয়ারা। আমাদের সোহেল দেখা যাক কী করে এবার,
আমি পারিনি।
দেখা যাক কী হয়। আমাদের ইউসুফ পেরে গেছে অলরেডি,
বন্ধুরা বন্ধুরা দেখলাম আমি খেয়ে নিচ্ছি।
কি স্বাদ রে,
পারবে না,
দেখা যাক আমার দুটো অলরেডি পেয়ে গেছে।
তুই পিঠটা মেরে থাকা পারবি না।
বোতল ফিলিপ করো আর নিয়ে যাও, আনলিমিটেড পেয়ারা আছে এখানে। তার সাথে আছে লবঙ্গ এবং মরিচের গুঁড়া মিক্সিং, এবং তার সাথে আছে সর্ষে এবং মরিচ বাটা।
দেখুন বন্ধুরা, আজকে আমি খাবো, সব নিয়ে চলে যাবো। আপনার শুধু সাপোর্ট করুন আমাকে।
বোতল ফিলিপ করো আর নিয়ে যাও আনলিমিটেড পেয়ারা। আমাদের সোহেল কী করছো?
আমরা হাত গুটিয়ে বসে আছি, পাচ্ছি না।
বেশ বন্ধুরা, স্কুল লেগে পেলাম না।
দেখেছে
আমাদের আসলাম পেয়ে গেছে অলরেডি মাত্র। বোতল ফিলিপ করো আর নিয়ে যাও, আনলিমিটেড পেয়ারা আছে। দেখা যাক আজকে কে জিতে।
খেয়ে দেখাচ্ছি।
দুটো অলরেডি, তিনটে। দেখা যাক আমাদের আসলাম কি করে এবার।
অনেক খালি।
আমাদের ইয়াবুর একটা।
আরে রে রে পড়ে গেল গো, পড়ে গেল গো।
নেক্সট টেক্সট ফেলো, বোতল ফিলিপ করো, নিয়ে যাও, আনলিমিটেড পেয়ারা আছে।
হবে না,
দেখা যাক আমাদের সোহেল এখন একটা পাইনি মনে হচ্ছে,
আলফাজ ভাই বাবা না হাত দিও না।
ও এতক্ষণ একটা পেলাম।
অলরেডি পেয়ে গেছে সোহেল।
এ পারবে না,
লবণ দিয়ে যাবি।
দেখা যাক আমাদের ইউসুফ কি করে, অলরেডি ইউসুফ পেয়ে গেছে, দু পিস হয়েছে অলরেডি, ভালো না।
পারবে না, পারবে না,
দেখা যাক আমাদের আসলাম কি করে এবার মাত্র চলে এসছে।
পারবো। পারবি না, তুই পালা, তুই খাগা বাচ্চা আমি
সবাই একটু জোরে বলো কে জিতবে আজ?
আমি জিতবো।
আমি আলফাজ এর আগের বছর মজা মেরেছিলাম, এবারে সামনে পালাবো।
আমাদের ইয়াবুর ভালো মারছে, পাঁচটা মেরেছে অলরেডি। দেখা যাক এবার কি করে।
পারবো না, হাট পালা
আমাদের আলফা চলে এসেছে নেক্সট,
হয়ে গেল।
দেখা যাক কি করে। এবার সব প্লেয়ার চলে এসেছে আমাদের খেলোয়াড় সব। আমাদের সোহেল কি করছে, পারলো না। আমাদের ইউসুফ তোমাকে মারতে হবে এবার পাঁচটা, একটা মেরেছে ইউসুফ, পারলো না।
বোতল পড়ে গেছে ভাই।
আমাদের আসলাম কি করে দেখা যাক, আসলাম তোমাকে করতে হবে আজ।
এই তো পেয়ে গেছি। এ পাবো আরেকটা মনে হচ্ছে,
আমাদের আলফা চলে এসেছে আবার, দেখা যাক এবার কি করে। পেরে গেছে। বোতল ফিলিপ করো আর নিয়ে যাও আনলিমিটেড। এখানে পেয়ারার পিস রাখা আছে, তার সঙ্গে রাখা আছে সর্ষে বাটা এবং মরিচ বাটা একসঙ্গে, এবং তার সঙ্গে আছে লবণ এবং মরিচের গুঁড়া মিক্সিং।
আবার একটা পাবো তাই মনে হচ্ছে।
দেখা যাক কে পারে।
ও
আমাদের আবার ইয়াবু চলে এসেছে, পার কি কি দেখা যাক কতটা দিতে পারে। সবাই একটা করে পাচ্ছে আর পাচ্ছে না আর, দেখা যাক এবার। এইমাত্র বাইরে পড়ে গেছে, দেখা যাক এবার কি করে আমাদের সোহেল।
সোহেল তোমাকে বাচ্চা বাড়িতে চলে যাও।
আমাদের ইউসুফ চলে এসেছে মাত্র, পারলো না। আসলাম তোমাকে জিততে হবে আজকে,
জিতবো তো আমি, কে জিতবে?
দেখা যাক বন্ধুরা আসলাম কত পারে।
আর পড়ে গেছে, পারবি না তুই।
ও পাবো তো পাবো, আমি ছাড়া আমি ছাড়া কে পাবে?
ও আসলাম জিতবে আজ মনে হচ্ছে আমার। দেখা যাক, আসলাম এইমাত্র বাবা তিনটে নিয়েছে অলরেডি, চারটে আসলাম খেপে গেছে আসলাম মনে হচ্ছে।
আবার একটা চারটে আমি তো পাবো। আবার একটা,
পাঁচটা আসলাম খেপে গেছে, দেখা যাক কি করে।
আবার একটা।
সবাই সবাই ধরুন তালে তালে মারো।
ভালো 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 খেলেছে।
পাঁচটা মেরেছে, দেখা যাক পরপর। এবার আমাদের ইয়াবু চলে এসেছে, পারলো না। আলফাজ দেখা যাক করতে পারে কিনা।
এ ভাই আমি পাচ্ছি না কেন?
ও
আমাদের সোহেল এবার চলে এসেছে, সোহেল পারলো না।
মরিচ নিয়ে নি।
এবার আমাদের ইউসুফ দেখা যাক কি করে এবার, ইউসুফ পারলো না।
আমি তো আবার
সরে তুই
হুম
বোতল ফিলিপ করো নিয়ে যাও আনলিমিটেড পেয়ারা এখানে অনেক আছে, দেখা যাক আজকের ওনার হচ্ছে, দেখা যাক কে হবে।
রিয়া বুড় করবে।
আলফাজ তোর বাটি নিয়ে যা।
ভুল গেছে।
আমাদের ইউসুফ এমাত্র পারছে না, সে আমাদের আসলাম
আবার চলেছি, আবার একটা।
আসলাম দেখা যাক কটা নিতে পারে। এবার আসলামের প্লেট ফুল হয়ে গেছে,
আমি তো সবই নিয়ে নেবো। ও
আসলামের ভিডিও ফুল হয়ে গেছে, এই মাত্র প্লেট ফুল হয়ে গেছে আসলামের। তোমরা কি করছো, তোমরা নিতে নিতে পারছো না এখানে? সোহেল তুমি কি করছো, ফার্স্ট টাইম নাও।
ভাই আমি তিনটে পেয়েছি, তার মধ্যে একজন ধুয়ে দিয়েছি।
দেখা যাক আমাদের ইউসুফের পারে কিনা।
এইসব কি করছিস রে? পারবি না তো।
একটু নম্বর নিয়ে আমি।
এইমাত্র আমাদের ইস্যু আবার আমাদের আসলাম চলে এসেছে এইমাত্র।
আমি চলে এসেছি।
আমাদের আসলাম মেরেছে এইমাত্র একটা।
আবার পেয়ে গেছি একটা, আবার
আসলামের
পারবে না।
আবার
আসলামের প্লেট ফুল হয়ে গেছে। দেখা যাক আসলাম কি করে এবার। এইমাত্র একটা দারুণ অফার চলে এসেছে, যে পারবে সে সব প্লেট নিয়ে চলে যাবে। সব রেডি? লালা ফেলো দেখি।
ইয়েস।
এমাত্র দেখা যাক কে প্লেয়ার হামলা করে দিয়েছে। আমাদের শরীর এখন একটা নিতে পারেনি।
ও পেরেছি।
দেখা যাক কি করে আমাদের ইউসুফ সব সব শেষ করে দিল,
ভাই আমি এক প্লেট নিয়ে নিয়েছি ভাই।
আমার তো ডাবল।
এক প্লেট হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
Bye bye.
ভাই আমি আপনাকে কিনে নিয়েছি এক প্লেট।